বাপ, তুমি বৌমাকে সাথে করলে আমার কাছে আশীর্বাদ নিতে এসছো?
আশীর্বাদ না ছাই। কি আশ্চর্য কথা, তুমি আরেকটি কথা বলেছিলে, তোমার বাপ নাকি এমপি এমএলএ কান ধরে টানে।
এও না, আমি তোকে ভালোবাসি, তুই আমার সাথে প্রেম করবি?
তুই কি নিজের চেহারাটা আয়নাতে দেখেছিস তা আমাকে প্রেম করবি বলছিস?
বাড়িতে আয়নাটা ছিল, এক সপ্তাহ হলো ভেঙে গেছে, ওর লিগে মুখ দেখতে পাইনি।
তোর কথা তো স্পষ্ট বার হয় না, তুই আমাকে প্রেম করতে এসেছিস?
কত মালের সাথে প্রেম করার চেষ্টা করনু, কেউ তো পাত্তা দিল না, সবাই অপমান করলো। এখন যে কি যে করি। রং নাম্বারে ফোন কি দেখে দিনি কোনো মাল পটানো যায় কিনা।
হ্যালো, কে আপনি?
ফ্রি কাজ হয়েছে রে। My name is Yamin.
Yamin কে? ইয়ামিনকে তো আমি চিনি না।
আপনি আমার বাবার ফ্যাক্টরিতে মাল কিনতে এসেছিলেন না?
ফ্যাক্টরি? তাহলে এ মনে হয় অনেক বড় লোক।
কি ব্যাপার, কথা বলছেন না যে, চিনতে পেরেছেন এবার আমায়?
ও হ্যাঁ, চিনতে পেরেছি। আপনি কোন ফ্যাক্টরির কথা বলছেন? আপনার বাবা কি করে?
আমার বাবা বিশাল লোক, যত এমপি এমএলএ আছে সবারই কান ধরে ঘুরায়।
ও তাই? তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো, একটা কেন 10টা বলো।
আপনার বাবা কি করে?
আমার বাবা যেমনে ঘুরায় তেমনে ঘুরে, আমাদের বাড়ি যে সে লোক প্রবেশ করতে পারে না। <laughs> সবাই বলে আলটা লোক পাল্টা।
তোমার কথাটা না খুব মিষ্টি।
আমার কথা এ মিষ্টি কোথায় বলো? তোমার বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে হয়নি। কেন?
আমারও বিয়ে হয়নি, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব।
চলো তাহলে তুমি বাড়ি এসো, আমরা আজকেই বিয়ে করে ফেলবো।
ছি ছি ছি, থু থু থু, এত গ্যাস কেন? এই তোমাদের এটাই বাড়ি? এই তুমি যে বলেছিলে তোমাদের ফ্যাক্টরি আছে?
আছে তো, ওই দেখো আমাদের ফ্যাক্টরি।
এই তুমি যে বলেছিলে তোমাদের বাড়ি কেউ ঢুকতে পারে না?
পারে না তো, পোলট্রির গুয়ের গ্যাসে যে সে লোক ঢুকতে পারে না, যেমন তুমি ঢুকতে পারছিলে না।
কি আশ্চর্য কথা, তুমি আরেকটি কথা বলেছিলে তোমার বাবা নাকি এমপি এমএলএ এর কান ধরে টানে।
টানে তো, চলো তোমাকে দেখাচ্ছি। এ দেখো আমার বাবা নাপিত। আমার বাবার কাছে বড় বড় এমপি এমএলএরা সব চুল কাটতে আসে। আমার বাবা যেমনে কান ধরে ঘুরায় তেমনে ঘুরে। বাপ, তুমি বৌমাকে সাথে করলে আমার কাছে আশীর্বাদ নিতে আসছো?
আশীর্বাদ না ছাই।